আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের বাচ্চাদের জন্য আমরা নিয়ে এসেছি খুবই চমৎকার একটা বই, যেটা হচ্ছে স্মার্ট বুক। এই স্মার্ট বুকটা আমার মনে হয় বর্তমান যুগে প্রত্যেকটা ঘরে ঘরেই প্রয়োজন, কারণ বর্তমানে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে খুবই বেশি, যার কারণে পড়ার মধ্যে আগ্রহটা খুব কম। তো আমরা পড়ার মধ্যে আগ্রহ যাতে বেশি থাকে সেই কারণে এমন একটা ডিভাইস, এমন একটা স্মার্ট বুক আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় এবং বাচ্চাদের মনোযোগটা আপনার পড়ালেখার প্রতি নিয়ে আসবে এবং নিয়ে আসতে সহায়তা করবে। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, আমরা ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিও শুরু করি। আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে এই যে দেখেন, একটু সামনে আসেন ভাই, এটার মধ্যে প্রথমে আমরা কি কি পাচ্ছেন। এই যে একটা স্মার্ট বুক, ঠিক আছে, এই স্মার্ট বুকটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা হচ্ছে পেন্সিল, একটা ওয়াটার মানে ওয়াটার বুক, যেটার মধ্যে আমি এটার কাজ দেখাবো পরে, আর এটা একটা কাজ দেখাবো, এবং হচ্ছে এটা হচ্ছে টাইপ সি কেবল, ঠিক আছে। তো এগুলা থাকবে। তবে এর আগে আমি ভিডিও করেছি, তখন আমি বলে দিয়েছি, এখন আবার বলতেছি, আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। এখন চলেন আমরা দেখবো যে কি কি অপশন রয়েছে। প্রথম হচ্ছে যে আমি বলি, এখানে হচ্ছে টকিং অপশন রয়েছে, যেটা দিয়ে আপনি আপনার বাচ্চার ভয়েস বা হচ্ছে আপনার ভয়েস রেকর্ড করতে পারবেন এবং সরাসরি কথা বলবে আর কি। দ্বিতীয় হচ্ছে ভলিউম আপ এবং ডাউন। তো ভলিউম আপনি যদি চান আপনি কমানো কমানো বাড়াতে পারবেন। এবং হচ্ছে তারপর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে রিড, এটা দিয়ে ক্লিক করলে অটোমেটিক হচ্ছে আপনার বাচ্চা পড়বে। যেমন হচ্ছে এখানে অন করে নেবেন, অন করার পরে হচ্ছে রিড ক্লিক করবেন, অটোমেটিক হচ্ছে ও পড়বে।
সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম।
আচ্ছা, তো এরকম করে হচ্ছে আপনার বাচ্চা পড়বে।
রসই, রসইতে দীর্ঘ, দীর্ঘতে উষা।
এখন হচ্ছে আপনি যদি চান কোশ্চেন করবেন।
পশু কোথায়?
আচ্ছা, এখন ও প্রশ্ন করেছে হচ্ছে রসাউ কোথায়। আমি যদি রসাউ ক্লিক করি, ওয়াও, সাবাস, মানে ওই বাচ্চাকে ও গাইডলাইন দিবে, ঠিক আছে।
সাবাস, সঠিক হয়েছে।
ও হচ্ছে বাচ্চাকে গাইডলাইন দিবে কোশ্চেনের মাধ্যমে, মানে পরীক্ষাও নিতে পারবেন।
করি, সাথে মোদের ফুল করি, ফুল করি, লাল করি, লাল করি, নীল করি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ। নামতা।
আচ্ছা, এখন হচ্ছে এখানে কিন্তু দেখেন Alphabet, মানে ইংরেজি অক্ষর বা ইংরেজি বর্ণমালা, L,
Alphabet. L, L for lion.
ঠিক আছে। এরকম করে প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা আপনার হচ্ছে বাংলা, ইংরেজি এবং হচ্ছে অঙ্ক, মানে প্রত্যেকটা শব্দ অক্ষর এগুলো আপনারা কিন্তু বাচ্চা শিখতে পারবে, জানতে পারবে। এবং হচ্ছে কি হয়, যেমন হচ্ছে এখানে আমরা একটা কবিতা শুনাই, দেখছেন?
Twinkle, twinkle, little star, how I wonder What you are. Up above the world so high.
আচ্ছা, তারপর হচ্ছে যদি আমরা এই পৃষ্ঠায় আসি,
ইংরেজি সংখ্যা
এখানে ইংরেজি সংখ্যা 8, ঠিক আছে, 6।
8, 6।
আচ্ছা, তারপর একদম দেখেন এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, যেমন হচ্ছে আরবি,
আরবি হরফসমূহ।
ঠিক আছে, খ,
খ, খতে খুবসুন, খুবসুন মানে রুটি।
আচ্ছা রুটি, আচ্ছা দেখেন খুবই সুন্দর।
জিম, জিমতে জামালুন, জামালুন মানে উট।
আচ্ছা, তারপর হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু আপনারা হচ্ছে এই পেজে ক্লিক করে নেবেন আগে, তারপর হচ্ছে এখানে এই যে
দোয়াত, দোয়াতে আরবি হরফসমূহ।
ألف باء
দেখেন,
ألف باء
تاء ثاء
تاء ثاء
جيم حاء خاء دال
جيم حاء خاء دال ذال راء.
ذال راء لام سين.
পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
এবং হচ্ছে পবিত্র কোরআনের 15টা সূরা রয়েছে একদম সহি শুদ্ধ তেলাওয়াতে। যেমন হচ্ছে
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
ইসলামিক গজল।
15টা ইসলামিক গজল রয়েছে, যা আপনার বাচ্চাকে খুবই চমৎকার মানে ইসলামিক সঙ্গীত শেখাতে পারবে। কখনো মাদ্রাসায় যদি বা স্কুলে যদি মানে অনুষ্ঠান হয়, তখন কিন্তু আপনার বাচ্চা এই যে এই গজলগুলো বলতে পারবে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
আচ্ছা, তো ভিউয়ার্স, এতক্ষণ যা দেখালাম আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখানো আমরা যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে আপনারা এই যে এখানে এটা বইয়ের সাথে কি কি পাবেন, আপনারা হচ্ছে এই যে এরকম একটা পেন পাবেন, যেটা হচ্ছে আপনার বাচ্চাকে এরকম মানে মিলানোর জন্য কাজে সাহায্য করবে। যেমন হচ্ছে আলিফতে কি হয়, আলিফতে হয় আল্লাহ, এরকম করে মিলাবে হচ্ছে, ঠিক আছে। জিমতে এই যে এরকম করে মিলাবে, ঠিক আছে। মিলালেও হচ্ছে বুঝতে পারবে যে ওর পড়াটা অ্যাকচুয়ালি হয়েছে কিনা বা ও পারছে কিনা, ঠিক আছে। এবার হচ্ছে এখন মুছবেন কিভাবে, এই যে এরকম অটোমেটিক হচ্ছে এটা মুছে যাবে, মানে আপনি যদি এরকম করেন জাস্ট এটা মুছে যাবে। মানে খুবই চমৎকার, এটা বারবার ইউজ করা যাবে, একবার ইউজ করলে নষ্ট হবে না, বারবার ইউজ করা যাবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এটা চার্জ দেওয়ার জন্য আপনারা একটা কেবল পাবেন, অবশ্যই এই কেবলটা দিয়েই চার্জে দিবেন, কারণ হচ্ছে এগুলার যে ব্যাটারি ইউজ করা হয় ওগুলা কিন্তু আমাদের মোবাইলের চার্জারের মতো অনেক ফাস্ট না, যার কারণে হচ্ছে অনেক হাই কোয়ালিটির চার্জার দিয়ে যদি চার্জ দেন এটা কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই যে এই কেবলটা দিয়ে আপনারা চার্জ করবেন, আপনাদের জন্য মানে এটা অনুরোধ। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এটার সাথে আরেকটা জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা এই যে ম্যাজিক ওয়াটার বুক, এটার সাথে এটাও অনেকে হচ্ছে দেয় না, কিন্তু আমরা ঠিকই দিচ্ছি। তো এটার কাজ কি আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখেন, আপনার বাচ্চা জাস্ট হচ্ছে এখানে এরকম করলে এটা অটোমেটিক একটা চিত্র, মানে একটা ছবি অটোমেটিক এঁকে যাবে। যেমন হচ্ছে যে অটোমেটিক কিন্তু এখানে আকাশ হয়ে গেল, তারপরে যে দেখেন প্লেন কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এটা জাস্ট মানে আপনি পানি ঢুকিয়ে এরকম করবেন বাচ্চাকে দিয়ে, বাচ্চা কিন্তু ছবি এঁকে খুব আনন্দ ফিল করবে। যেটা কিন্তু একটা প্রিন্ট, মানে খুবই চমৎকার। দেখেন আপনারা কিন্তু পুরো ছবিটা যদি আমি এঁকে দেখাই, যেমন এই যে দেখেন, মানে খুবই চমৎকার ইন্টেলিজেন্ট সব জিনিস, এবং হচ্ছে আপনার বাচ্চাও কিন্তু ইন্টেলিজেন্ট হয়ে যাবে। দেখেন খুবই চমৎকার একটা দৃশ্য হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু খেয়াল করতে পারতেছেন কিনা আমি দেখেন জাস্ট হচ্ছে আমি হাত বুলাচ্ছি, এটা অটোমেটিক কালার হয়ে যাচ্ছে, পেন্টিং হচ্ছে, মানে সমুদ্র সৈকতের একটা বিচ আর কি। এটা কিন্তু খুবই চমৎকার। এইটা কিন্তু অটোমেটিক পরে কিছুক্ষণ পরে আবার মুছে যাবে, এটা বারবার ইউজ করা যাবে। এখানে অনেকগুলা দৃশ্য রয়েছে, দেখেন অনেকগুলা রয়েছে। এখানে যেমন হচ্ছে একটা রয়েছে আপনার বাচ্চা শিখতে পারবে, জানতে পারবে, অটোমেটিক পরে আবার মুছে যাবে। তো এটাও কিন্তু আপনার যদি নিতে চান, আরো অনেক কিছু আছে, ঠিক আছে। এখানে যে বাস গাড়ি আছে এগুলাও পাবেন, ঠিক আছে। তো এটার সাথে যদি এগুলা নেয়, এটার সাথে হচ্ছে এটাও প্লাস হচ্ছে আমরা আরেকটা জিনিস দিচ্ছি। তো এটা দেখেন এই যে ম্যাজিক সিলেট, এটা আমরা জাস্ট হচ্ছে যদি এখানে টাচ মানে লিখি, দেখেন এই, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে জাস্ট ক্লিক করলে এটা অটো মুছে যাবে। খুবই চমৎকার, ও বারবার লেখা শিখতে পারবে। যেমন বাস খুবই চমৎকার হয়েছে, লেখাগুলো কিন্তু কালারফুল। দেখেন এরকম করলে মুছবে না, আপনার হচ্ছে এরকম করলে মুছে যাবে, ঠিক আছে। খুবই চমৎকার সিলেট, ম্যাজিক সিলেট। এই সিলেটটা এটার সাথে প্যাকেজ আকারে থাকবে। এই পুরো ফুল প্যাকেজটা যদি মানে কেউ নিতে চায়, আমরা হচ্ছে Zayan Book, একটা সিলেট, একটা হচ্ছে ম্যাজিক ওয়াটার বুক, এই তিনটা জিনিস দিচ্ছি, পাশাপাশি কলমের শীষ থাকবে। তো এটা যদি কেউ নিতে চায়, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা হলে আপনারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন। অবশ্যই সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, এক টাকা অগ্রিম করা লাগবে না। আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিবেন, আপনার বাচ্চার জন্য এই জিনিসটা আমরা পাঠিয়ে দিব। খুবই চমৎকার এবং খুবই হেল্পফুল হবে আপনার বাচ্চার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।